তে আল্লাহ পাক খুব সুখে রাখছে, এর চেয়ে সুখ মনে হয় আর আমি পাবো না, সেই সুখ আমরা পাইছি। পিছনের যে গল্পগুলো আমার গেছে, আমার যে বেদনার দিনগুলো গেছে। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি আসছি নওগাঁ থেকে। দু হাজার সালে আমার বাবা মারা গেল। যাওয়ার পরে আমি স্কুলে পড়াশোনা করতাম, আমার পড়াশোনাটা বন্ধ হয়ে গেল। খুব দারিদ্র ঘরের ছেলে আমি ছিলাম, কিন্তু স্টুডেন্ট হিসাবে খুব ভালো ছিলাম। ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পড়াশোনা করছি। এক নম্বর রুল আমি কাউকে দেই নাই, এত সুন্দর মেধাবী একটা ছাত্র আমি ছিলাম। কিন্তু আমার বাবা মারা যাওয়ার পরে আমার এই পড়াশোনাটা থেমে গেল। কিছুদিন পরে আমার আম্মা অন্য এক জায়গায় বিয়ে হলো। করার পরে আমার মা তো চলে গেল। তখন আমরা দুই ভাই বোন এখানে যাই ওখানে যাই, নানার বাড়ি যাই, চাচার বাড়ি যাই, কি করব? আমার বাবা যে মারা গেছে এত অর্থ সম্পদ ছিল না, আমার মাও তো নাই, কি করব।
আপনার কাছে হঠাৎ করে দুনিয়াটা অন্যরকম হয়ে গেছে,
অন্যরকম। এখন আমার বোন তো আমার চাচাকে কাছে থাকে, আমার চাচিকে কাছে থাকে, আমি মানুষের বাড়ি, আমার পড়াশোনা চলে গেল। তখন আমি পনেরোশো টাকা বছর, মাসে না, পনেরোশো টাকা বছর, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর আমি পনেরোশো টাকা বছর কাম করে দুই বছরে তিন হাজার টাকা। পরে কি করব কি করব, তখন আস্তে আস্তে বড় হলাম, বড় হচ্ছি, রাজমিস্ত্রি কাজ করি, এইটা করি ওইটা করি। তারপরে হঠাৎ করে তখন আমার মা আমার খবর নেয়, খোঁজ নেয়, কথাবার্তা এইটুক হয়, কিন্তু আমি তাদের ওখানে যাই না। লাস্টে আমি রাজমিস্ত্রি কাজ করতে করতে অনেকটা এগিয়ে গেলাম। তখন আমার মা আমাকে ডাকলো যে তুমি আমার কাছে এসে থাকো। তাই আমি ওই জায়গায় যাই, আমি ওইভাবে তো থাকতে পারবো না, কারণ ওখানে আমার মাকে যে বিয়ে করছে তার তো একটা সংসার আছে, তার ছেলেপেলেরা আছে। এই অবস্থা আছি, রাজমিস্ত্রি কাজ করলাম, কৃষিকাজ, বিভিন্ন ধরনের কাজ করতে করতে যৌবনে পাড়া দিলাম। আমি কোনো ধরনের কোনো নেশা, কোনো ধরনের কোনো ড্রাগস এগুলা কোনো ব্যবহার আমি এ যাবৎ পর্যন্ত করিনি, ইনশাল্লাহ করব না, আমার এগুলা কোনো কিছু নেই।
কোনো খারাপ উঠা বসা, কোনো আড্ডাবাজি
যৌবনে পাড়া দিয়ে একটা সম্পর্ক করলাম। ইনি আমার খালাতো বোন, আপন খালাতো বোন। তার মন মানসিকতা ভালো, আমাকেও তাকে দেখে পছন্দ হয়েছে, তাও আমাকে দেখে, হ্যাঁ তাও আমাকে দেখে পছন্দ করছে।
ছোট থেকে পছন্দ করতেন নি?
করার পরে খালাতো বোনের সাথে দীর্ঘ তিন বছরের মতন প্রেম করছি। প্রেম করার পরে বাড়ি থেকেই সবাই মিলেই আমাদের বিয়ে শাদীটা করে দিছে। আমার শাশুড়ি এবং হ্যাঁ আমার খালা, আমার শাশুড়ি এবং আমার শ্বশুর, তারা খুব ভালো মনের মানুষ।
খালা যেটা আপনার,
তারা আমাকে অনেক দেখছে ছোটোর থেকে। আমার বাপ মরে যাওয়ার পরে আমার খালু এবং আমার খালা আমাকে খুব অনেক ভালোবাসে। এই তো সম্পর্ক করে আমরা বিয়ে শাদী করলাম। বিয়ে শাদী আমি করছি দু হাজার দশ সালে। বিয়ে করার পরে আপনার দুই বছর পরে আমার একটা সন্তান, মেয়ে সন্তান আসলো আমার কাছে। সে মেয়ে সন্তানটা হলো, হওয়ার পরে এক বছর পরে আমি এত পরিমাণ অসুস্থ, আমি আর কি করবো, আমি আমি আমার জীবনের হাল আমি ছাড়ে দিয়েছিলাম যে আমি মনে হয় আর বাঁচবো না। আমার কিডনিতে পাথর হয়েছিল, নওগাঁতে, রাজশাহীতে, বগুড়া, মানে ওখানে কোনো অপারেশন ওরা এইভাবে করবে না, না করে দিয়েছে। চোদ্দ সালের ঘটনা। তারপর আমার ওয়াইফ কোনোদিন আমার হাল ছাড়ে নাই, হাত ছাড়ে নাই। আমার ওয়াইফ আমাকে আশ্বাস দেয় যে তুমি অস্থির হও না, তুমি অশান্ত হও না, তুমি ঠিক থাকবা। তারপরে চিকিৎসা করার জন্য আমার ব্যয়বহুল বহুত টাকা আমার খরচ হয়ে গেছে। মোটামুটি আপনার চোদ্দ সাল থেকে ষোলো সাল পর্যন্ত তিন বছর আমি রাজশাহীতে, নওগাঁতে, বগুড়াতে বিভিন্ন ধরনের ডাক্তারের কাছে আমি দৌড়াদৌড়ি করছি।
এই কিডনিতে পাথর নিয়ে
কিডনিতে পাথর, ওরা বিভিন্ন ধরনের ওষুধ দেয়, বিভিন্ন ধরনের টেস্ট দেয়, এতে আমার মোটামুটি আর্থিক অনেকটাই দুর্বল হয়ে গেছে। তখন আমার মাথার উপরে তো কেউ নেই, তখন আমার ওয়াইফ, আমি আর আমার ওই ছোট মেয়েটা চলে এলাম সিএমএস হাসপাতালের ডাক্তার দ্বারাই আমার অপারেশনটা করা হলো। সেই টাইমে টাকা পয়সা অনেক গেছে। তারপরে আমি চলে গেলাম আবার দেশে। দেশে যাই এই কর্ম ওই কর্ম, কি করব কি করব। দু হাজার সতেরোর শেষে কিংবা আঠারোর প্রথমে তখন আমরা প্রথম অবস্থায় বাচ্চাটাকে নিয়ে ঢাকাতে চলে আসলাম, জীবিকার উদ্দেশ্যে আমরা চলে আসলাম। কারণ আমার একটা অপারেশন করা, নওগাঁতে যে আমার দেশেতে যে কাজ করতাম সেই কাজ তো আমি করতে পারতেছি না। ডাক্তার আমাকে সময় দিছে যে ভাই আপনি এই কাজগুলা এইভাবে এখন আপাতত করতে পারবেন না।
এখন আপাতত করতে পারবেন।
শোন এখানে আসার পরে তারপরে একটা কোম্পানিতে চাকরি পেলাম। আমার ওয়াইফ তো একটু পড়াশোনা জানতো, উনি প্রথমেই একটা কোম্পানিতে গেল, ইনশাল্লাহ চাকরিটা হয়ে গেল। দুই হাজার বাইশ সালের আমার এই সন্তানটা হয়েছে, ছেলে সন্তান। ছেলে সন্তান হওয়ার পরে আমিও একটা চাকরি এখন পাইছি, বললাম তো হামিম গ্রুপে আমি চাকরি করতেছি। আল্লাহর রহমতে বিশেষ খুবই ভালো আছি। এ হলো আমার ওয়াইফ, খুব ভালো মনের একটা মানুষ। আমার ভাগ্যটা আসলেই ভালো যে এই ধরনের একজন সহধর্মী আমি পাইছি। আমরা একসাথে অনেক দিন থেকে আছি, আমাদের সম্পর্কটা মধুর সম্পর্ক। আমি জানি না যে এইভাবে কারা বিয়ে শাদী করে তাদের জীবনে কি অবস্থায়। আমার যখন আমার অপারেশন করি, আমার দুঃখের সময় আমার সাথে ছিল, এখনও আছে। সে খুব ভালো মনের একটা মানুষ, আমার খুব কেয়ার করে। উনিও কিন্তু একটা কোম্পানিতে জব করে, আমিও করি। তার যে কোনো জিনিস, তার যে কোনো সমস্যা, তার যে কোনো প্রয়োজন আমাকে ছাড়া কোনো ব্যতিক্রম কিছু করে না। অনেক মা বোন, অনেক মহিলা আছে যে আমি জব করি, আমি কিছু টাকা ইনকাম করি, আমি কিছু করব, আমি কিছু করি, এ ধরনের কোনো নেশার আর তার ভিতরে নাই। তাই খুব ভালো মনের মানুষ, আল্লাহ তাআলা তাকে সুস্থ রাখুক, আমার সাথে আজীবন তাই থাক। আমার বাচ্চা দুটা খুব সুন্দরভাবে, আমার এই ছোট বাচ্চাটা আমাদের কাছেই থাকে, এই বাচ্চা দেখাশোনা করা, এখানে আমাদের ঢাকা শহরে এখানে কেউ নেই, আমরা দুই স্বামী স্ত্রী, বাচ্চাটাকে দেখি আর দুই স্বামী স্ত্রী আমাদের, আমরা জব করি। তে আল্লাহ পাক খুব সুখে রাখছে। এখন এসে এর চেয়ে সুখ মনে হয় আর আমি পাবো না, সেই সুখ আমরা পাইছি। পিছনের যে গল্পগুলো আমার গেছে, আমার যে বেদনার দিনগুলো গেছে, আমার বাপ মারা গেছে, আমার হলো পরে চাকরি ছিল না, আবার আমার হলো পরে একটা অসুস্থ ছিলাম, আমি এই গল্পগুলো বলছি।
সে দিনগুলার থেকে আল্লাহ পাক আমাদের খুব ইয়া করছে।
বেশি কিছু বলতে চাই না, তো হাজবেন্ড হিসেবে ওনাকে পেয়ে আমার জীবন ধন্য, এটাই। উনিও হ্যাঁ হ্যাঁ, আপন খালাতো ভাই বোন ছিলাম।
আপনারা আপন খালাতো ভাই বোন ছিলেন।
তো একটা ষোলোতে পড়ছে।
আচ্ছা, কত বছরের সংসার আপনাদের? এই ষোলো বছরে আপনাদের ভিতরে মান অভিমান, ঝগড়া বিবাদ কেমন হয়?
এটা মান অভিমান।
মান অভিমান, ঝগড়া বিবাদ সাংসারিক জীবনে সো হতেই পারে, এটা স্বাভাবিক। তো একে অন্যকে ক্ষমা করে দেওয়া এটাও তো কিন্তু একটা বিশাল ব্যাপার। আমরা এইভাবে হয়ে আসছি।
এই যে এখনকার যুগে দেখতেছেন যে কত সহজেই সংসার ভেঙে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের এখানে আমরা কিন্তু মানুষ হয়তো মনে করে আমরা শুধু বিচ্ছেদের গল্পই প্রচার করতে পছন্দ করি, ব্যাপারটা কিন্তু এমন না। আমরা সব ধরনের গল্পই প্রচার করতে পছন্দ করি। দাম্পত্য জীবনে যারা ভালো থাকে বিশেষ করে তাদের গল্প বেশি করে আমরা প্রচার করার চেষ্টা করি বা পছন্দ করি, যেন আপনাদেরকে দেখে, আপনাদের মতো কাপলকে দেখে যাদের ভিতরে সমস্যা চলছে তারা যেন বুঝতে পারে, শিখতে পারে কিভাবে ভালো থাকা যায়।
সংসার জীবনে ঝামেলা থাকবেই, কিন্তু একে অন্যকে বুঝতে হবে, একে অন্য করে সময় দিতে হবে, একে অন্যকে মেনে নিতে হবে।
আবার আরেকটা আমি একটা কথা বলতে এটাই চাই যে স্বামী দরিদ্র অনেক স্ত্রী মেনে নিতে পারে না যে আমার স্বামীর এটা নাই, আমার স্বামীর টাকা নাই, পয়সা নাই, ও মানে ওইসব কিছু ভাবি নাই তো যে এর বাবা নাই কিংবা মা এরকম অন্য জায়গায় সংসার করতেছে, এসব ভাবি নাই। লোকটাকে দেখছি ভালো লাগছে, নিজেদের মধ্যে আমাদের সম্পর্ক মানে যেহেতু খালাতো ভাই, বিয়েটা এভাবে হয়েছে, এভাবে জীবন যাইতেছে। তো আগে যেভাবে কষ্ট করছি আমার হাজবেন্ড তো এগুলো বলছেই। এখন আমাদের জীবনে মোটামুটি সুখে আছি আমরা, আলহামদুলিল্লাহ। আমি তো আমার স্বামীকে অনেক বিশ্বাস করি, কারণ উনি যেমন একটা কথা আছে না যে নারীর বাজারে ছাড়ে দিলে নারীর মধ্যে যদি ওনাকে ছেড়ে দেওয়া হয় সব বাদ দিয়ে আমার কাছে ফিরে আসবে, এটা আমার বিশ্বাস আছে ওনার উপর। আর এই এই বিশ্বাসের উপরে আমি আজীবন থাকবো এভাবে।
আমরা যেভাবে আছি আমরা এভাবেই থাকবো ইনশাল্লাহ। আমরা যেন একসাথে সারা জীবন শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা যেন এভাবেই থাকতে পারি, আমরা দুজন মিলে। আমরা খুব হ্যাপি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
আপনাদের মতো সংসার দেখে, আপনাদের দাম্পত্য জীবনের গল্প শুনে অনেকেই হয়তো তাদের দাম্পত্য জীবন তেমন করার চেষ্টা করবে, ভালো থাকার চেষ্টা করবে, আমরা এই আশা করি। আপনাদের জন্য অনেক শুভকামনা, আপনারা অনেক ভালো থাকেন, আল্লাহ আপনাদেরকে অনেক ভালো রাখুক। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।